অনন্ত আম্বানি এবং রাধিকা মার্চেন্টের ফার্স্ট ওয়েডিং অ্যানিভার্সারিতে বলিউড তারকারা কে কী গিফট করলেন, যার দাম শুনলে আপনি অবাক হবেন। তো চলুন জেনে নেওয়া যাক হাই প্রোফাইল কাপলকে এবার কোন সেলিব্রিটি কি গিফট দিলেন। এবারের পার্টিতে কিন্তু কোনো সেলিব্রিটি নিমন্ত্রণ পায়নি। এবার ছিল না কোনো লেট নাইট শো। নিজেদের প্রথম বিবাহবার্ষিকীতে অনন্ত ও রাধিকা তাদের প্রতিষ্ঠিত বনতারা পশু পুনর্বাস কেন্দ্রে উদ্ধার হওয়া পশুদের জন্য বিশেষ ভোজের আয়োজন করেছিলেন। তার মানে তাদের গেস্ট লিস্টে ছিলেন ভাল্লুক, গন্ডার এবং হিপ্পোরা। অবশ্য তাদের জন্য যে লেভেলের ট্রিটের ব্যবস্থা করা হয়েছিল, যা কোনো 10টি বিয়ের পার্টিকে হার মানিয়ে দেবে। আম্বানিদের নিজেদের অর্গানিক ফার্ম থেকে আনা নানা রকম তাজা শাকসবজি, নানা রকম ফল, রঙিন প্লেটার সাজানো হয়েছিল। বনতারা কথার অর্থ সংস্কৃতি ভাষায় বনের তারা। 3000 একরেরও বেশি জায়গা ধরে অবস্থিত এই প্রাণী সংরক্ষণ ও পুনর্বাস কেন্দ্রটি গুজরাটের জামনগরে অবস্থিত। এই কেন্দ্রে 43টি প্রজাতির 2000-এরও বেশি প্রাণী বাস করে, যার মধ্যে রয়েছে 200টির বেশি হাতি, 300টি সিংহ, বাঘ ও চিতা। সেই সঙ্গে আছে 3000-এরও বেশি হরিণ আর 1200 কুমির। অ্যানিভার্সারির পার্টিতে ছিলেন হাতিদের জন্য বিশেষভাবে সেদ্ধ করা শস্য, গুড়, কলা, আপেল আর তরমুজ, আর বাঘেদের জন্য 400 কেজিরও বেশি মাংস। আর অন্যদিকে দাওয়াত না পেলেও বলিউড সেলিব্রিটিরা ঠিকই তাদের এক্সপেন্সিভ গিয়ে দিয়েছেন। সেলিব্রিটিদের মধ্যে প্রথমেই রয়েছেন শাহরুখ খান। কিং খান শাহরুখ খান মুকেশ আম্বানিকে নিজের আপন বড় ভাইয়ের মতোই দেখেন। আম্বানিদের কাছে শাহরুখ খান মানে নিজেদের ফ্যামিলি। শাহরুখ এবার নিউ কাপলের জন্য একটি ব্র্যান্ড নিউ সাদা রঙের BMW i8 পাঠিয়ে দিয়েছেন। এটি শাহরুখের সবচেয়ে ফেভারিট স্পোর্টস কার। তিনি নিজেও এটি ব্যবহার করেন। এই গাড়িটির মার্কেট প্রায় 3 কোটিরও বেশি। এই স্পেশাল ওকেশনে পরের গিফট এসেছে রণবীর কাপুর এবং দীপিকা পাডুকোনের কাছ থেকে। নিউ কাপলকে গিফট পাঠিয়েছেন রোলেক্সের ডায়মন্ড ওয়াচ, আর এই কাপল ওয়াচটির দাম 1.5 কোটি টাকারও বেশি। বলিউডের আরেক সুপারস্টার সালমান খান অনন্ত এবং রাধিকাকে একটি বিয়ের ছবি পেন্ট করে পাঠিয়ে দিয়েছেন। জানা গিয়েছে ভাইজানের এই গিফটটি আম্বানিদের খুবই পছন্দ।
অন্যদিকে আমেরিকা থেকে পপস্টার রেহানাও একটি দারুণ গিফট পাঠিয়ে দিয়েছেন। এদের ইভেন্টে মাত্র কয়েকটি গান গেয়ে 74 লক্ষ টাকা চার্জ করেছিলেন এই পপস্টার। তার এই গিফটটা একটি ইনভেস্টমেন্টও বলা যায়। রেহানা পাঠিয়েছে গুচির ব্যাগ এবং কসমেটিক্স। তবে মজার ব্যাপার হচ্ছে তার সমস্ত গিফটই অনন্ত এবং রাধিকার জন্য ছিল না। তার সমস্ত গিফটে নাম ছিল নীতা আম্বানির। অনন্ত এবং রাধিকাকে দেশ থেকে আরেকটি গিফট পাঠিয়েছেন প্রিয়াঙ্কা চোপড়া। এটি ছিল বেশ মজার, নিউ বর্ন বেবির জন্য কম্বিনেশন প্যাক। সবাই ভাবছে হয়তো তার মেয়ের মালতীর বেঁচে যাওয়া কোনো গিফট রিসাইকেল করে পাঠিয়ে দিয়েছেন। তো বন্ধুরা, কে কে আপনারা আম্বানি ফ্যামিলির ফ্যান অবশ্যই কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।